নমস্কার। কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা darogababuebonghabu। থানায় গিয়ে সেদিন ভোরে বললে কেঁদে হাবু, নালিশ আমার মন দিয়ে খুব শুনুন বড়বাবু। চার চারজন ভাই আমরা একটা ঘরেই থাকি, দুঃখে আমি সারাদিন ভগবানকেই ডাকি। বর্দা ঘরে সাতটা বিড়াল পোষেন ছোট বড়, মেজদা পোষেন আটটা কুকুর যতই বারণ করো। সেজদা পাগল দশটা ছাগল রাখেন ঘরে বেঁধে, গন্ধে তাদের প্রাণ যায় যে মরছি কেঁদে কেঁদে। দারোগাবাবু বললে হাবু, তোমরা কি সব ভুলো, সদাই খোলা রাখবে ঘরে জানালা দরজাগুলো। শুনেই হাবু বেজায় কাবু, বললে করুণ সুরে, দেড়শো পোষা পায়রা আমার যাবে যেসব উড়ে। নমস্কার। নমস্কার, আমার নাম অনন্যা ভঞ্জ। কবি nirendranathchakraborty র লেখা bhordupure। ওই যে অসৎ গাছটিও তো পথিকজনের ছাতা, তলায় ঘাসের গালচেখানি আদর করে পাতা। চড়ছে দূরে গরু বাছুর গাছের তলায় শুয়ে, দেখছে রাখাল মেঘগুলো যায় আকাশটাকে ছুঁয়ে। খোলের মধ্যে বোঝাই করা শুকনো খড়ের লাঠি, নদীর ধারে বাঁধা কাঁধে ওই বড় নৌকাটি। কেউ কোথা নেই বাতাস ওড়ায় মিহি সাদা ধুলো, ভর দুপুরে যে যার ঘরে ঘুমোচ্ছে লোকগুলো। শুধুই কি আর মানুষ ঘুমায়, যে জানে সে জানে, আঁচল পেতে বিশ্বভুবন ঘুমোচ্ছে এখানে। নমস্কার। কি কেমন লাগলো আমার কবিতাটা? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা like দেবেন।